সাধ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দেব আমি আমার মুখে, হাই হাই, কি উপমা দেব আমি আমার মুখে। সাধ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। রওজা শরীফ যে গিয়েছে একটা বার, যাইতে চাইবে সে বারে বার। রওজা শরীফ যে গিয়েছে একটা বার, যাইতে চাইবে সে বারে বার। সাফায়াত করবে, দিদার দিবে নবী পাকে, হায় হায়, সাফায়াত করবে, দিদার দিবে নবী পাকে। সাধ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দেবে নবীজিকে। হায় হায়, নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দেবে নবীজিকে। হায় হায়, ওই নবীকে ভালোবাসলে থাকবি সুখে, হায় হায়, ওই নবীকে ভালোবাসলে থাকবি সুখে। সাধ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। আশেকেরা মুমিনেরা অল্প কথায় বুঝে ফেলে, নবীর দিদার মোনাফিকদের নাই কপালে। হায় হায়, আশেকেরা মুমিনেরা অল্প কথায় বুঝে ফেলে, নবীর দিদার মুনাফিকদের নাই কপালে। আশেক পাবে নবীজিকে সুখে দুঃখে, হায় হায়, আশেক পাবে নবীজিকে সুখে দুঃখে।
সাধ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দেব আমি আমার মুখে, হায় হায়, কি উপমা দেব আমি আমার মুখে, সাধ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। অলি উল্লাহ নিদান কালে সাথী তো নাই, নবীর ভালোবাসা থাকলে ভাবনা নাই। হায় হায়, আমাদের নিদান কালে সাথী তো নাই, নবীর ভালোবাসা থাকলে ভাবনা নাই। প্রাণ ভরিয়া দেখব নবী আমার চোখে, হায় হায়, প্রাণ ভরিয়া দেখব নবী আমার চোখে, সাধ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দেব আমি আমার মুখে, হায় হায়, কি উপমা দেব আমি আমার মুখে, সাধ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধ মিটেনা রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে।